নমস্কার। আপনাদেরকে কয়েকটি ঘটনা জানানোর প্রয়োজন আছে বলে আমি এই ভিডিওর সামনে সেই ঘটনাগুলিকে জানাচ্ছি। সর্বশেষ ঘটনা থেকে আমি শুরু করব। চারটি ঘটনা আপনাদের জানাবো। গত পাঁচই এপ্রিল শনিবার রাত্রি দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের একজন সহযোদ্ধা জুনিয়র ডাক্তার তার গ্রামের বাড়ি কান্দি থানা এলাকায়, সেখানে তার বাড়ি থেকে তিরিশ চল্লিশ মিটার দূরে হঠাৎ করেই একদল দুষ্কৃতী তাদের পরিচয় গোপন থাকবে এরকম ভেবে বাইকে করে এসে তাকে হঠাৎ করেই তার বাইক আটকে তাকে হেনস্থা করা হয় এবং লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। সে ছুটে পালাতে গিয়ে পাশের একটি জলা জায়গায় পড়ে যায়। তার মধ্যে তারা ইটপাটকেল ছুঁড়ে দুষ্কৃতীরা যখন তার চিৎকার চেঁচামেচিতে পাড়া প্রতিবেশীর মানুষেরা বেরিয়ে আসেন তখন তারা বাইক ছুটিয়ে চলে যায়। এই ঘটনাটির একটু পূর্ব ঘটনা জানা দরকার। ঠিক সেদিন সন্ধ্যাবেলা এই জুনিয়র ডাক্তার তার কয়েকজন বন্ধুকে নিয়ে ওখানকারই একটি ক্যাফেটেরিয়াতে বসে চা খাওয়ার সময় সে সিগারেট খাচ্ছিল। সিগারেট খাওয়ার সময় হঠাৎ করেই দুজন এসে তারা সিভিক ভলেন্টিয়ার পরিচয় দিয়ে বলে যে আপনি এখানে সিগারেট খেতে পারবেন না, আমাদের বড়বাবু বলছেন এখান থেকে সিগারেট খেলে আপনার ক্ষতি হবে। একটু তো না, স্বাভাবিকভাবেই সে বলে এখানে তো সেরকম সিগারেট না খাওয়ার কোনো কারণ লেখা নেই, কেন আপনারা এটা বলছেন? তখন কান্দি থানার আইসি নিজে উঠে এসে তাকে বলেন যে না, আপনি এ করবেন না, তাকে আপনাকে এখনই আমি অ্যারেস্ট করতে পারি, বিভিন্ন রকমের হুমকি দেওয়া হয়। শেষ অবধি তার পরিচয়, বাড়ির ঠিকানা সবকিছু জানার পরে কিছুক্ষণ তার মতো জিজ্ঞাসাবাদ করে তাকে ছেড়ে দেওয়া হয়। আমাদের মনে হয়েছে এই দুটি ঘটনার মধ্যে কোনো যোগসাজশ থাকতে পারে। ইতিমধ্যেই এফআইআর করা হয়েছে, প্রশাসনের সমস্ত স্তরে জানানো হয়েছে। আমরা অপেক্ষা করছি কবে এই দুষ্কৃতীরা ধরা পড়বে। দ্বিতীয় ঘটনা, গত তেসরা এপ্রিল রবীন্দ্র সদন স্টেশনে একটি মেয়েকে হেনস্থা করা হয় এবং সেই হেনস্থা করার সময় সে এদিক ওদিক চারিদিকে পুলিশ খোঁজে, কিন্তু কাউকে পাওয়া যায়নি, আরপিএফ বা কাউকে। রবীন্দ্র সদন স্টেশন থেকে সে বেরিয়ে অত্যন্ত উদ্ভ্রান্ত হয়ে, কারণ তার এক বন্ধুর মা এসএসকেএম হাসপাতালে ভর্তি আছেন, তাকে দেখতে যাওয়ার জন্য সে যাচ্ছিল। সে থানায় কমপ্লেন করে, এফআইআর করা হয় কিন্তু এবং মেডিকেল রিপোর্টও করানো হয়।
কিন্তু দেখা যায় থানা থেকে তদন্ত করার জন্য যে চিঠি তাকে পাঠানো হয়েছে সেখানে লেখা হচ্ছে যে একজন পুরুষ মেম্বারকে নিয়ে, মেল মেম্বারকে নিয়ে থানায় আসবেন। কেন? মহিলারা কি থানায় একা যেতে পারেন না? মহিলাদের জন্য কি থানা এখন আর নিরাপদ নয়? নাকি যদি দেখা যায় যে কোনো মহিলা তার স্বামীর সম্পর্কে কমপ্লেন করবেন তাহলে কোনো পুরুষকে নিয়ে আসতে হবে? এটা কি ধরনের? আমরা এটা লক্ষ্য করছি, আমরা কিন্তু এটা খুব ভালোভাবে নিচ্ছি না। তৃতীয় ঘটনা আমি জানাতে চাই, সেটা হলো চব্বিশে মার্চ দুপুর দেড়টা নাগাদ ডোমকল থানায়, ওই এক মুর্শিদাবাদ জেলার ডোমকল থানায় একজন আইআইটি খড়গপুর থেকে পিএইচডি পাশ করা এক ব্যক্তি সেখানে ডোমকল থানায় যান তার ব্যাংকের পাসবই হারিয়ে যাওয়ার কারণে জিডি করতে। এই ব্যাংকের পাসবইটি তিনি যখন পিএইচডি করছিলেন খড়গপুরে সেই সময়ের খোলা। এখন যাওয়ার পরে থানা থেকে বলা হয় যে আপনি যান, ব্যাংক থেকে স্ট্যাম্প মারিয়ে নিয়ে আসুন। সে বলে খড়গপুরে আমার ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে আমি যাব, আমি তো এখানে জিডিএ করব যাতে আমি পাসবইটা পেতে পারি। এই নিয়ে একটু যখন তর্কাতর্কি হচ্ছে জিডি করবে না, তখন আরেকজন এসে বলেন যে চলুন আমার সাথে। সেই ভদ্রলোক ধরে নেন যে তার জিডি করে দেওয়া হবে। তাকে ডেকে নিয়ে একটি পাশের ঘরে নিয়ে যাওয়া হয় এবং সেই ঘরে নিয়ে যাওয়ার পরে তাকে বেধড়ক মারধর করা হয়। এ সমস্ত কিছুর ছবি আমাদের কাছে আছে, সে থানায় যে অভিযোগ করেছে সেই অভিযোগ আছে। এই হচ্ছে ডোমকল থানায় গত চব্বিশে মার্চ ঘটে যাওয়ার ঘটনা। আর সর্বশেষ ঘটনা যেটি আমি বলবো সেটি হচ্ছে একুশে মার্চ যাদবপুর থানায় একজন প্রতিবাদীকে ডেকে পাঠানো হয়। সে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, মনে করে দেখুন, আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ এর ঘটনা ঘটার এক মাস পর সে যাদবপুর থানার এলাকায় কোনো জায়গায় কিছু প্রতিবাদ করেছিল। সেই ঘটনার তদন্তের জন্য তাকে থানায় ডেকে পাঠানো হয় এবং যেদিন থানায় ডেকে পাঠানো হয় সে থানাতে হাজিরা দেয়। হাজিরা দেওয়ার পর তাকে দেশদ্রোহিতার মামলা দিয়ে আটক করা হয় এবং এখন সে পুলিশ কাস্টডিতে আছে। আমরা এই ঘটনাগুলি আপনাদের জানালাম। আমরা কিন্তু সব লক্ষ্য রাখছি, আমরা কিন্তু জেগে আছি, এখনো ঘুমিয়ে পড়ে যায় পড়িনি, এখনো মরে যায়নি।